হীরক জয়ন্তী বর্ষে আটাপাড়া উন্নয়ন সমিতির দুর্গাপুজো। এবছরে তাদের থিম স্বপ্নলোক। শৈশবকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে মণ্ডপসজ্জার মাধ্যমে। চিরাচরিত প্রতিমা নয়, এখানে Maa Durga পরীর বেশে রয়েছে ডানাও। আর যার রূপে ছটায় মুগ্ধ দর্শনার্থীরা। অভিনব মণ্ডপসজ্জা এবং প্রতিমা জিতে নিয়েছে R Plus News শারদাঞ্জলির সেরা সম্মান 2025-এর শিরোপা।
আমরা এবার পৌঁছে গিয়েছি আটাপাড়া উন্নয়ন সমিতিতে। তাদের এবারে হীরক জয়ন্তী বর্ষ এবং হীরক জয়ন্তী বর্ষে তারা তাদের যে ভাবনা সেটা হচ্ছে স্বপ্নলোক। অর্থাৎ দৈনন্দিন জীবনে প্রতিটা মানুষই একটা স্বপ্ন দেখে এবং স্বপ্নলোকে তারা কি কি দেখতে পায় সেটাকে বেশ করেই মূলত আটাপাড়া উন্নয়ন সমিতি তারা এই ভাবনাই মূলত দর্শকদের সামনে তুলে ধরেছে। পুরো পুজো মণ্ডপটা যদি আমরা একটু ঘুরে দেখি তাহলে বুঝতে পারবো যে এই যে স্বপ্নলোক, সেই স্বপ্নলোককে ঘিরে মানুষের যে কত স্বপ্ন থাকে সেগুলোকেই মূলত ফুটিয়ে তোলার চেষ্টা করেছে আটাপাড়া উন্নয়ন সমিতি। এবং R Plus নিউজের পক্ষ থেকে আমরা সেরা সেরা পুরস্কারটি তুলে দিচ্ছি ক্লাবের যারা সভ্য সদস্য আছে প্রত্যেকের হাতে। তবে আমরা যে 8 থেকে 80-র কথা যে বলি বারবার বিভিন্ন ক্ষেত্রে, এই আটাপাড়া উন্নয়ন সমিতিতেই আমরা যে ছবিটা দেখলাম যেখানে 8 থেকে 80 প্রত্যেকেই রয়েছে, যেটা একেবারে পাড়ার ঘরোয়া পুজো, যে কারণেই মূলত এই ছবিটা অন্যান্য পুজো মণ্ডপের থেকে সম্পূর্ণরূপে আলাদা। তবে ভাবনা এবং তাদের সেরা সেরার পুরস্কার R Plus নিউজের পক্ষ থেকে আমরা তুলে দিচ্ছি ক্লাবের সদস্যদের হাতে। সেরা সেরা পুরস্কার জিতে নেওয়ার পরে কি বলছেন ক্লাবের সদস্যরা, অবশ্যই কথা বলবো। R Plus নিউজের পক্ষ থেকে এই শারদাঞ্জলি পুরস্কার পেয়ে আপনাদের কেমন লাগছে?
এই বছর আমাদের হীরক জয়ন্তী বর্ষের মূল ভাবনা হচ্ছে স্বপ্নলোক। স্বপ্নলোককে আমরা তৈরি করেছি এইভাবে মূলত ছোটদেরকে কেন্দ্র করে। আপনারা দেখবেন আজকের দৈনন্দিন জীবনে যারা ছোটরা আছে তাদের পুরো জীবনটাই পড়াশোনা এবং মোবাইলের মধ্যে আবদ্ধ।
আমাদের ছোটবেলায় যে একটা ফেয়ারি টেলসের স্বপ্ন ছিল, স্টোরি ছিল, ড্রিম ওয়ার্ল্ড ছিল, আমাদের পূজা মণ্ডপের মাধ্যমে আমরা সেটাকেই ফিরিয়ে আনার চেষ্টা করেছি। শুধুমাত্র মণ্ডপ নয়, আপনি যদি আমাদের প্রতিমাও দেখেন, দেখবেন আমাদের প্রতিমার পেছনে আমরা একটা ডানার রূপ দেওয়ার চেষ্টা করেছি। আমরা এখানে দেবীকে অ্যাজ এ পরীর রূপে আমরা এখানে উপস্থাপন করেছি। এটাই আমাদের মূল ভাবনা।
অর্থাৎ এই আটাপাড়া উন্নয়ন সমিতি তারা একেবারে শৈশবের যে চিন্তা, শৈশবের যে বেড়ে ওঠা, একাধিক স্বপ্ন নিয়েই মূলত বেড়ে ওঠা এবং আগামী ভবিষ্যৎ তারা কোন পথে যাবে, কিভাবে এগোবে তারই দিশা দেখিয়েছে আটাপাড়া উন্নয়ন সমিতি। তাদের চিত্র সাংবাদিক প্রসেনজিতের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, Kolkata.